প্রিয় দর্শক, মানুষের মন বড়ই জটিল, কিন্তু ভালোবাসা, প্রেম এই শব্দগুলো যখন কারো জীবনে আসে তখন মন যেন নিজে থেকেই নিজের রহস্য উন্মোচন করতে শুরু করে। আজকের ভিডিওতে আমরা জানব, একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়ে যান তখন তার আচরণে কি কি পরিবর্তন দেখা যায় যা চোখে পড়ে, কিন্তু অনেকেই বোঝেন না তার ভেতরের মানসিক অবস্থা। এই পরিবর্তনগুলো সবসময় খুব সূক্ষ্ম, কখনো কখনো তা স্পষ্ট, কিন্তু যদি আপনি মনোযোগ দিয়ে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন, একজন মহিলা যখন নিজের বৈবাহিক জীবনের বাইরে প্রেমের টান অনুভব করেন তখন তার ব্যবহার, কথা বলা, ভাবনা ও মানসিকতার মধ্যে এক ধরনের পরিবর্তন চলে আসে যা মনস্তত্ত্ব দিয়ে ব্যাখ্যা করা যায়। এ ই ভি ডি ও টি সম্পূর্ণরূপে শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এখানে যে কোনো আচরণগত পরিবর্তনের আলোচনা করা হয়েছে তা মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা হয়েছে, কারো ব্যক্তিগত জীবন বা চরিত্র নিয়ে মন্তব্য করার উদ্দেশ্যে নয়। এক নম্বর পয়েন্ট, অতিরিক্ত খেয়াল ও যত্ন দেখাতে শুরু করে অপরিচিত এক ব্যক্তির প্রতি। যখন একজন বিবাহিত মহিলা কারো প্রতি বিশেষ অনুভব করতে শুরু করেন তখন তার ভেতরের আবেগ, অনুভূতি ও মানসিক চাহিদা ধীরে ধীরে রূপ নিতে থাকে এক ভিন্ন বাস্তবতায়। সেই বাস্তবতা হয়তো বাহ্যিকভাবে প্রকাশ পায় না খুব জোরে, কিন্তু তার আচরণে এমন কিছু পরিবর্তন চলে আসে যা মনোযোগী দৃষ্টিতে ধরা পড়ে। মনস্তত্ত্ব অনুযায়ী যখন একজন মহিলা প্রেমে পড়েন তার ভেতরে এক ধরনের আবেগময় উদ্বেগ সৃষ্টি হয়। এই উদ্বেগ তাকে প্রতিনিয়ত মনে করিয়ে দেয় সেই ব্যক্তি কতটা গুরুত্বপূর্ণ, কতটা আকর্ষণীয় বা মনের কাছের হয়ে উঠেছে। ফলাফলস্বরূপ তিনি নিজের অজান্তেই সেই ব্যক্তির প্রতি বিশেষ খেয়াল রাখতে শুরু করেন। তিনি খেয়াল রাখেন তার কথাবার্তা, তার প্রয়োজন, তার ভালো লাগা মন্দ লাগা, এমনকি তার দিন কিভাবে কেটেছে এসব বিষয়। এই অতিরিক্ত যত্ন দেখানোর একটি বৈশিষ্ট্য হল সেটি প্রথম দিকে গোপনে থাকে। তিনি হয়তো খুব সাধারণ একটি কথার উত্তর অনেক চিন্তা করে দেন, কোনো মেসেজ বা উত্তর একটু দেরি করলেও তার মনের মধ্যে অস্থিরতা শুরু হয়। তিনি তার কথায় কোনো কষ্ট পেয়েছে কিনা সেটা নিয়েও ভাবতে শুরু করেন। আবার অনেক সময় দেখা যায় ছোট ছোট উপহার, শুভকামনা বা স্নেহসূচক শব্দের মাধ্যমে সেই ব্যক্তি যেন বুঝতে পারে সে কতটা গুরুত্ব পাচ্ছে। এটা শুধু বন্ধুত্বের খাতিরে নয়, বরং তার চেয়েও বেশি কিছু। কারণ বিবাহিত জীবনের মাঝে কেউ যদি এমন কারো প্রতি দুর্বল হয়ে পড়ে তাহলে সেখানে আবেগের গভীরতা অন্যরকম হয়ে দাঁড়ায়। তার মন তখন দুটো জগতে চলাফেরা করে, একদিকে সংসারের বাস্তবতা, অন্যদিকে হৃদয়ের টান। এই দ্বন্দ্বই তার আচরণে অস্থিরতা তৈরি করে। তিনি হয়তো আগে খুব নিয়মিত সংসারের প্রতি মনোযোগী ছিলেন, কিন্তু এখন তার মন অনেক সময় অন্য কোথাও গিয়ে পড়ে। রান্নাঘরে থেকেও সে হয়তো মন দিয়ে ভাবছে, আজ সে লোকটা কথা বলেছে কি না, কিংবা কাল যে সে হাসছিল সেটা কি আমার কথাতেই। এই ধরনের ভাবনা মনের ভেতর চলতে থাকে বারবার। আর মনের এই টানাপোড়েন থেকেই জন্ম নেয় অতিরিক্ত যত্ন, খেয়াল আর স্নেহমিশ্রিত আচরণ।
মনস্তত্ত্বে বলা হয়, যার প্রতি কারো অনুভব তৈরি হয়, তার প্রতি অসচেতনভাবে একজন মানুষ মানসিকভাবে সাড়া দিতে শুরু করেন। একজন মহিলা যখন নিজের অজান্তেই কাউকে ভালোবেসে ফেলেন, তখন তিনি তার অগ্রাধিকার তালিকায় সেই ব্যক্তিকে জায়গা দিতে থাকেন। আগে যেটা ছিল শুধুই সৌজন্যতা, এখন সেটা হয়ে যায় আন্তরিক যত্ন। আরেকটি বিষয় লক্ষণীয়, এই যত্ন সাধারণত চুপি চুপি হয়। তিনি হয়তো খোলাখুলিভাবে কিছু বলেন না, কিন্তু তার নজর থাকে সবসময়। কখন আসছে, কখন যাচ্ছে, কথা বলছে কি না, কিছু খেয়েছে কি না, এসব ব্যাপারে আগ্রহ থাকে তার। এসব আচরণ দেখলে বোঝা যায় সে যে এখনও প্রেমের অনুভবের প্রাথমিক পর্যায়ে রয়েছে, যেখানে যত্ন দেওয়াটাই সবচেয়ে বেশি আনন্দের বিষয় হয়ে দাঁড়ায়। আর এ কারণে অনেক সময় তার পরিচিতরা বলতে শুরু করে, তুই আজকাল কেমন অন্যরকম হয়ে গেছিস, বা তোর মন আজকাল অন্য কোথাও থাকে মনে হয়। কিন্তু সে কিছুতেই এটা স্বীকার করতে চায় না, কারণ তার মনের মধ্যে একদিকে প্রেমের উত্তাপ, অন্যদিকে নিজের সামাজিক পরিচয় ও দায়িত্বের দ্বন্দ্ব। এই দ্বন্দ্ব থেকে বাঁচতে সে হয়তো আরও গোপনে যত্ন নেওয়া শুরু করে, যেন কেউ বুঝে না ফেলে। অথচ তার আচরণই প্রতিদিন বলে দেয় সে তার সংসার ছাড়াও কারো জন্য ভিন্নভাবে অনুভব করছে। সেটা হয়তো অল্প কথার ভেতর লুকানো অথবা দিনের একান্ত সময় খেয়াল করে দেওয়া শুভকামনার মধ্য দিয়ে প্রকাশ পাচ্ছে। এই অতিরিক্ত যত্ন, খেয়াল বা স্নেহ আসলে এক ধরনের মানসিক নির্ভরশীলতা তৈরি করে। একজন বিবাহিত মহিলা যখন নিজের স্বামী ছাড়া অন্য কারো প্রতি মনোযোগ দিতে শুরু করেন, তখন তার মনের ভিতরে যে অভাবের স্থান ছিল সেটা পূরণ হতে শুরু করে। সেই অনুভূতির আকর্ষণ তাকে এমন কিছু করতে বাধ্য করে যেটা সে আগে কোনোদিন করেনি। ফলাফল হল, সে প্রতিদিন আরও বেশি করে ওই ব্যক্তিকে নিয়ে ভাবতে থাকে। তার চেহারায় এক ধরনের উজ্জ্বলতা আসে, তার কথাবার্তায় একরকম সতর্কতা দেখা যায় এবং সে সবসময় চায় তার সেই বিশেষ মানুষটি যেন খুশি থাকে। এর সবই হয় অজান্তেই। এই আচরণ কোনো পাপ নয়, এটা একটি মানুষের আবেগের প্রকাশ। তবে বিবাহিত জীবনের বাস্তবতায় এর মূল্য অনেক বড় হয়ে উঠতে পারে। তাই এই পরিবর্তনগুলো যদি কেউ বুঝতে পারে, তাহলে সময় থাকতেই নিজের অবস্থান, অনুভূতি আর সম্পর্কের প্রতি সচেতন হওয়া খুব জরুরি। দুই নাম্বার পয়েন্ট, আচরণে আসে অতিরিক্ত যত্ন ও উদ্বেগ। বিবাহিত একজন মহিলা যখন গোপনে প্রেমে পড়ে যান, তখন তার আচরণে একটি বড় ধরনের পরিবর্তন আসে, যা হয়তো বাইরে থেকে খুব বেশি চোখে পড়ে না, কিন্তু একজন সচেতন মানুষ খুব সহজেই তা বুঝতে পারেন। তার এই পরিবর্তনের অন্যতম বড় দিক হল অতিরিক্ত যত্নশীল হয়ে ওঠা। এই যত্নশীলতা কেবল দৈনন্দিন খোঁজখবর নেয়া বা শরীর স্বাস্থ্যের কথা জিজ্ঞেস করার মধ্যেই সীমাবদ্ধ থাকে না। সে আপনার সবকিছু নিয়ে অকারণে উদ্বিগ্ন হতে শুরু করে। আপনি কোথায় যাচ্ছেন, কখন ফিরছেন, খেয়েছেন কি না, রাতে ঘুম হয়েছে কি না, এসব খুঁটিনাটি বিষয়েও সে গভীরভাবে চিন্তিত হতে শুরু করে।
এই ধরনের আচরণ অনেক সময় বন্ধুত্বের মোড়কে আসে, কিন্তু ভিতরে লুকিয়ে থাকে এক গভীর আবেগ। একজন বিবাহিত মহিলা সাধারণত এসব বিষয়ে অতিরিক্ত মাথা ঘামান না। তাদের নিজের সংসার, দায়িত্ব, সামাজিক অবস্থান ইত্যাদি নিয়ে তারা ব্যস্ত থাকেন। কিন্তু যদি দেখা যায় তিনি কারো প্রতি এই মাত্রায় চিন্তিত হয়ে উঠছেন, তাহলে সেটা কেবল বন্ধুত্ব নয়, বরং প্রেমের সূচনা হতে পারে। অনেক সময় দেখা যায় আপনি অসুস্থ হলে তিনি নিজে থেকেই ওষুধ পাঠান, খাবার রান্না করে দেন বা ডাক্তার দেখাতে বলেন। এমনকি আপনার অনুপস্থিতিতে তিনি আপনার কোনো বন্ধুর কাছ থেকে আপনার খবর নেন। এই রকম উদ্বেগপূর্ণ যত্ন নেওয়া খুব স্বাভাবিক নয় একজন বিবাহিত মহিলার জন্য, যদি না তার মনে কোনো বিশেষ অনুভূতি জন্ম নেয়। আরও একটি লক্ষণ হল তার উদ্বেগের মধ্যে লুকানো আবেগ। আপনি যদি তাকে কয়েক ঘণ্টা বার্তা না দেন, তাহলে তিনি হয়তো সরাসরি কিছু বলবেন না, কিন্তু পরোক্ষভাবে বুঝিয়ে দেবেন যে তিনি চিন্তিত হয়েছিলেন। কখনো হয়তো বলবেন, সারাদিন তোমার কোনো খবর পেলাম না, চিন্তা হচ্ছিল। এই চিন্তা শব্দটি অনেক কিছু প্রকাশ করে দেয়। তবে এই যত্নশীলতা গোপনে প্রকাশ পায়, কারণ তিনি নিজেও জানেন তার সামাজিক অবস্থান। তাই তার প্রেম প্রকাশের ভাষা সরাসরি হয় না, বরং সে যত্নের ছায়া দিয়ে আবেগের কথা বোঝাতে চেষ্টা করেন। এছাড়া এই যত্নশীল আচরণের আরেকটি দিক হল আপনাকে সাহস ও মানসিক সমর্থন দেওয়া। আপনি যদি কোনো সমস্যায় পড়েন বা মানসিকভাবে ভেঙে পড়েন, সে তখন পাশে দাঁড়ায়, আপনার আত্মবিশ্বাস ফিরিয়ে দিতে চেষ্টা করে, প্রতিটি কথায় আপনাকে সাহস দেওয়ার চেষ্টা করে যেন আপনি আবার উঠে দাঁড়াতে পারেন। এই সব কিছু আসলে তার মনের সেই গভীর টান থেকে আসে যা সে মুখে বলার সাহস পায় না, কিন্তু যত্ন, উদ্বেগ আর মানসিক সাপোর্ট দিয়ে সে বোঝাতে চায় আপনি তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন। এই আচরণ সাধারণ বন্ধুত্বের গণ্ডি ছাড়িয়ে যায়, আর সেটাই হল তার প্রেমের অভ্যন্তরীণ প্রকাশ। একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়েন, তখন এভাবেই তিনি যত্নশীল হয়ে ওঠেন, উদ্বিগ্ন থাকেন এবং আপনার চারপাশে স্নেহের ছায়া বিস্তার করেন। তিন নাম্বার পয়েন্ট, পুরনো সম্পর্ক নিয়ে কথা বলতে এড়িয়ে চলা শুরু করে। যখন একজন বিবাহিত মহিলা নতুন করে প্রেমে পড়ে যান, তখন তার মনোভাবের একটি উল্লেখযোগ্য দিক পরিবর্তিত হয়। সেটা হল, তিনি তার স্বামী বা বিগত সম্পর্ক নিয়ে কথা বলা এড়িয়ে চলেন। এই আচরণটা নিছক হঠাৎ করে হয় না, বরং এটা তার মনস্তাত্ত্বিক টানাপোড়েনেরই একটা বহিঃপ্রকাশ। একজন বিবাহিত নারী তার জীবনসঙ্গী সম্পর্কে সাধারণত খোলামেলা আলোচনা করতে দ্বিধা করেন না, বিশেষ করে যদি তার সেই সম্পর্ক নিয়ে কোনো জটিলতা না থাকে। কিন্তু যদি তিনি নতুন কারো প্রতি গভীরভাবে আকৃষ্ট হন, তখন একটা দ্বিধা তার মধ্যে কাজ করতে শুরু করে। নিজের বিবাহিত জীবনের কথা বলা তার কাছে অপরাধবোধ তৈরি করতে পারে।
এই কারণে তিনি আপনার সামনে নিজের স্বামী বা তার সংসার জীবনের কথা তুলতেই চাইবেন না। আপনি যদি স্বাভাবিক আলাপে তার স্বামীকে নিয়ে কিছু জানতে চান, তবে তিনি হয়তো বিষয়টা এড়িয়ে যাবেন বা অন্যদিকে ঘুরিয়ে দেবেন। অনেক সময় দেখা যায় তিনি খুব সহজেই নিজের অতীত নিয়ে কথা বলেন, কিন্তু বর্তমান নিয়ে হঠাৎ গুটিয়ে যান। এটা তার মনের সেই দ্বিধা যা তাকে বোঝায় সে এখন আর পুরনো সম্পর্কে নেই, বরং নতুন একটা টান অনুভব করছে। তার মনে এমন একটি বিশ্বাস জন্ম নেয় যে আপনি তার জীবনে আসা একজন বিশেষ ব্যক্তি, যাকে সামনে অতীত সম্পর্কের গল্প বলা উচিত না। এই মনোভাব থেকেই সে সাবধানতা অবলম্বন করে এবং ইচ্ছাকৃতভাবে সেই সমস্ত প্রসঙ্গ বাদ দেন যা তাকে তার পূর্ববর্তী বা বর্তমান বৈবাহিক জীবনের কথা মনে করিয়ে দেয়। আরও গভীরে গেলে দেখা যায়, একজন মহিলা যখন প্রেমে পড়েন, তখন তার মন সেই নতুন ব্যক্তির সঙ্গেই নতুন ভবিষ্যৎ গড়ে তোলার কল্পনায় বিভোর থাকে। ফলে অতীত বা বর্তমান বৈবাহিক সম্পর্ক তখন তার কাছে মানসিকভাবে গুরুত্ব হারাতে শুরু করে এবং সেই কারণেই তিনি সেই সব বিষয়ে কথা না বলার সিদ্ধান্ত নেন। এমনকি যদি কেউ তার কাছে জিজ্ঞেস করে আপনার স্বামী কেমন বা সংসার কেমন চলছে, তখন তিনি হয়তো হেসে কিছু একটা বলবেন, কিন্তু খুব দ্রুত বিষয়ে পরিবর্তন আনবেন। এই আচরণই প্রমাণ করে তার মনে এখন অন্য কিছু চলছে যেটা তিনি গোপন রাখতে চান। এই ধরনের আচরণ একজন সাধারণ বিবাহিত নারীর ক্ষেত্রে কমই দেখা যায়, যদি না তিনি নতুন এক আবেগের জগতে প্রবেশ করেন। সুতরাং যখনই আপনি দেখবেন একজন বিবাহিত মহিলা হঠাৎ তার বর্তমান সম্পর্ক নিয়ে চুপচাপ হয়ে গেছেন, খুব বেশি প্রশ্ন এলে বিরক্ত বোধ করছেন বা বিষয় পাল্টে দিচ্ছেন, বুঝে নেবেন তার মনে ইতোমধ্যেই অন্য কারো জন্য স্থান তৈরি হয়েছে। চার নম্বর পয়েন্ট, অকারণ ইমোশনাল হয়ে পড়ে এবং আপনাকে বুঝাতে চায় কিছু। এই আচরণ হয়তো সবচেয়ে সংবেদনশীল, সবচেয়ে সূক্ষ্ম, কিন্তু প্রেমের দৃষ্টিকোণ থেকে সবচেয়ে গভীর ইঙ্গিতবাহী। একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়ে যান, তখন তার আবেগের বহিঃপ্রকাশ অনেকটাই অপ্রত্যাশিত এবং হঠাৎ হঠাৎ হয়। এই রকম অবস্থায় হঠাৎ করে দেখা যায় সে একদিন খুব হাসি খুশি, আবার কোনো কারণ ছাড়াই মন খারাপ। আপনার কোনো ছোট মন্তব্যেই হয়তো তিনি কষ্ট পেয়ে যান, আবার কখনো আপনার সামান্য স্নেহে তিনি চোখ ভিজিয়ে ফেলেন। এই অকারণ আবেগী হয়ে পড়া আসলে তার ভিতরের টানাপোড়েনের ফল। প্রেমে পড়লে মন অনেক বেশি সংবেদনশীল হয়ে যায়, কিন্তু বিবাহিত জীবনের গণ্ডির মধ্যে থেকে এই আবেগ প্রকাশের সুযোগ কম থাকে। তাই সে মাঝে মাঝে নিজের আবেগের সাথে লড়াই করে। সে জানে না কিভাবে প্রকাশ করবে অথবা আদৌ প্রকাশ করা উচিত কি না। এই দ্বিধার মাঝে সে হঠাৎ হঠাৎ আবেগী হয়ে পড়ে। এমনকি অনেক সময় সে নিজেই কিছু না বলে আপনার চোখের দিকে তাকিয়ে চুপচাপ বসে থাকবে। আপনি যদি জিজ্ঞেস করেন কি হয়েছে, সে হয়তো বলবে কিছু না, কিন্তু তার চোখ বলবে অনেক কিছু। এই ধরনের আচরণ একজন মেয়ের মনের ভিতরের গভীর অনুভূতির বহিঃপ্রকাশ। সে বলতে চায় কিন্তু বলতে পারে না, সে বুঝাতে চায় কিন্তু ভাষা খুঁজে পায় না।
প্রেমে পড়লে, বিশেষ করে যখন তা গোপন প্রেম, তখন এই বলা না বলার লড়াইটা খুব তীব্র হয়। তার শরীরের ভাষা, চোখের চাহনি, নিঃশব্দতা সবকিছুই তখন তার ভালোবাসার কথা বলছে। যখনই আপনি দেখবেন একজন বিবাহিত মহিলা আপনার সামনে অকারণ আবেগপ্রবণ হয়ে উঠছেন, তখন বুঝবেন তিনি আপনাকে শুধু বন্ধুর চোখে দেখছেন না, তার মনে অন্য কিছু জন্ম নিচ্ছে। প্রিয় দর্শক, একজন বিবাহিত মহিলার আচরণে যখন এই চারটি পরিবর্তন আসে, তখন সেটা শুধুই বন্ধুত্ব নয়, বরং এক গভীর গোপন প্রেমের ইঙ্গিত হতে পারে। তবে এ ধরনের সম্পর্কের ক্ষেত্রে সচেতনতা, শ্রদ্ধা ও নৈতিকতা বজায় রাখা অত্যন্ত জরুরি। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।